Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে যে টপিকের ভিডিও সেটা অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আমাদের আগের যে সাপোর্ট অ্যাকাউন্টটা ছিল এবং কি আমাদের যে JKR leader কার্ডের যে চ্যানেলটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যান হয়ে গেছে। ব্যান হওয়ার মূলত কারণ হচ্ছে যে আমাদের যে সাপোর্ট অ্যাকাউন্ট ছিল সেইটার সাথে আমাদের চ্যানেলটার ইয়া ছিল, কানেক্টেড ছিল, যেমন ধরেন অনার ছিল, যার কারণে আমাদের সাপোর্ট অ্যাকাউন্টটা কী কারণে কিংবা কেউ হিংসা করে আমাদের চ্যানেলটা ফরজেন করে দেয়। তো ফরজেন করার কারণে যেহেতু আমাদের ওইটাতে অনারশিপ ছিল সেজন্য আর চ্যানেলটা কোনোভাবে ব্যাক পাওয়ার আশা করিনি। চ্যানেলটা আমাদেরকে সাথে সাথে ব্যান করে দেয় এবং কি আমরা সেটি টেলিগ্রামের সাথে থাকি যে আমাদের অ্যাকাউন্টটা ফেরত দেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবে আমাদের অ্যাকাউন্টটি ফেরত দেয় না। তো সেইখান থেকে আমরা সেই অ্যাকাউন্ট এবং কি চ্যানেলটি ফিরে পাই না। এবং কি আমাদের অনেক মেম্বার ছিল যারা হচ্ছে যে আমাদের সাথে কাজ করেছে, কানেক্টেড ছিল, কিন্তু তাদেরকে এখন খুঁজে বের করা অসম্ভব। এবং কি আমরা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, যার কারণে আমরা ইউটিউব চ্যানেলে আবার ভিডিওটা মেক করতেছি। তো সেখান থেকে আমাদের যদি মেম্বারগুলো ফেরত আসে সেক্ষেত্রে আমাদের অনেক ভালো হবে। তো আমি দেখাই কিভাবে আমাদের নতুন চ্যানেলটা আপনারা বের করবেন যারা কাজ করতে ইচ্ছুক। তো আমাদের সাথে আগে থেকে যারা আছেন এবং কি নতুন যারা আছেন তারা কাজ করতে পারেন। আমরা সবসময় পেমেন্ট ফাস্ট করার চেষ্টা করি, যেহেতু আমরা একটা বিপদ সমস্যার সম্মুখীন হয়েছি সেজন্য এই ভিডিওটা মেক করা। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকবে সেটা সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর KR TEAM লেখলে পরে আমাদের KR TEAM TG লেখলে পরে আগের আমাদের চ্যানেলের ইউজার নেমটা ছিল, যেটা আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওগুলো প্লে করলে বুঝতে পারবেন। তো এখানে যেহেতু নেই সেখানে জাস্ট আপনার কী করবেন, KR TEAM টিজির সাথে প্লাসটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এইখানে আমাদের চ্যানেলটা আছে। তো এটা পুরোপুরি নতুন চ্যানেল, আমাদের মেম্বার এখন 275টা। তো আপনারা অবশ্যই চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। এবং কি বিডি যে বোটগুলো আছে বাংলাদেশের, তো সেগুলো সকল বোটের লিডার কার্ড নেওয়া আছে। তো এইখান থেকে আমাদের যদি KR leader লিখে সার্চ করেন দেখবেন যে এখানে আমাদের আগের যে সাপোর্ট অ্যাকাউন্টটা ছিল সেটা কিন্তু আমাদের ব্যান করে দেওয়া হয়েছে, মানে ফরজেন করে দেওয়া হয়েছিল। তো এইখানে জাস্ট আপনারা যদি আবার আমাদের কার্ড নেম JKR দেওয়ার পর যদি লিডার লেখেন, দেখেন যে এইখানে আমাদের কিন্তু নতুন যে সাপোর্ট অ্যাকাউন্ট আছে সেইটা পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, সাপোর্ট অ্যাকাউন্টে আপনারা হচ্ছে যে একটা মেসেজ দেবেন। মেসেজ দেওয়ার পর আপনারা যে বটে উইথড্র করবেন অবশ্যই দেখে নেবেন আমাদের চ্যানেলে যে সেই বটের লিডার কার্ড আছে কি না। তো আমাদের 70%ই বাংলাদেশে সকল বটের লিডার কার্ড নেওয়া আছে, কিন্তু কিছু কিছু বট মার্কেটে নতুন আসার কারণে সেগুলো লিডার কার্ড নেওয়া হয় না, কারণ এগুলা স্ক্যামের শিকার হয় অনেকেই। তো এইখানে মেসেজ দেওয়ার পর কী করবেন, আপনারা যে উইথড্র দেবেন বটে সেই রিপোর্টটা দেবেন এবং কি আপনাদের BEP20 address তারপর হচ্ছে যে বাইন্যান্সের ইউআইডিটা দিবেন, যদি না থাকে তাহলে নগদ নাম্বারটা দিবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন, কারণ যে কোনো কান্ট্রির কাজ হলে প্যানেলে সেটা কিন্তু আমরা বটটা শেয়ার দেওয়ার চেষ্টা করি, এমনকি আমরা শেয়ার দিয়ে থাকি। তো আপনাদের পেমেন্টের কোনো রকম কোনো প্রবলেম হলে সেটা আমাদেরকে সাপোর্টে জানাবেন, আমরা দ্রুত সম্ভব পেমেন্ট করার চেষ্টা করবো। এমনকি আমাদের নামে কোনো সময় শুনতে পারবেন না যে আমরা পেমেন্ট দেরিতে দেই, মানুষের আর সমস্যা থাকতে পারে, সেজন্য মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু সবসময় আমরা পেমেন্ট তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। তো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার কারণ হচ্ছে মেন টপিক, কারণ আমরা এখান থেকে অনেক মেম্বার গ্রো করেছিলাম, যা আমাদের চ্যানেলে প্রায় 3K member ছিল, কিন্তু আমাদের ভুলের কারণে যে আমরা মেম্বারগুলো হারিয়ে ফেলেছি। তো সেজন্য এই ভিডিওটা আপলোড দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।